জগন্নাথপুরে মাদ্রাসা অধ্যক্ষের অপসারণ চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর এলাকাবাসীর স্মারকলিপি প্রদান। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর হলিয়ারপাড়া জামেয়া কাদরিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসায়ের অধ্যক্ষ মইনুল ইসলাম পারভেজের বিরুদ্ধে নানা ধরনের জালিয়াতি ও অনিয়মের অভিযোগ এনে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরকতুল্লাহ বরাবর একটি স্মারকলিপি পেশ করা হয়েছে। এলাকার প্রায় ৭০ জন মুরব্বিয়ান ও যুবকসহ এই স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে শিক্ষক মইনুল ইসলাম পারভেজের বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে রয়েছে স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে প্রতিষ্ঠানের অর্থ আত্মসাতের অভিযোগ। অভিযোগকারীরা জানিয়েছেন যে প্রধান শিক্ষক প্রায়শই মাদ্রাসায় উপস্থিত থাকেন না এবং তিনি মাদ্রাসার কোনো উন্নতি করেননি এবং করতে চান না। তিনি স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ করেছেন। তার অপসারণ চাই আমরা সবাই। এই শিক্ষককে দিয়ে প্রতিষ্ঠানের মান সম্মান রক্ষা করা যাবে না বলেও জানান তারা। মাদ্রাসার তহবিলের অর্থ ব্যক্তিগত কাজে ব্যবহার করার অভিযোগও উঠেছে। এলাকাবাসী অভিযোগ করেন যে মাদ্রাসার আর্থিক হিসাব কখনও স্বচ্ছভাবে প্রকাশ করা হয় না। স্মারকলিপি প্রদানকারী দলের একজন সদস্য মোহাম্মদ হানিফ আহম্মদ বলেন, আমরা দীর্ঘদিন ধরে প্রধান শিক্ষকের এসব অনিয়ম কার্যকলাপের প্রতিবাদ করে আসছি, কিন্তু কোনো লাভ হয়নি। বাধ্য হয়ে আমরা ইউএনও মহোদয়ের কাছে সুবিচার চেয়েছি।
ওইখানে উনি বরাবর ওইখানে ওইভাবে লিখিত গায়ে গেছেন যে ওনাকে আমরা এই এলাকাবাসী সন্ত্রাসী হয়ে ওনাকে আমরা বিপদগ্রস্ত করতেছি, ওনার সম্মানহানি করতেছি এবং ওনাকে বিভিন্ন দপ্তরে ওনার জন্য ওনাকে আমরা মানহানি করার জন্য এত অভিযোগ করতেছি। বিভিন্ন অধিদপ্তর, যতটা অধিদপ্তরে আমরা ওনার বিরুদ্ধে আমরা ওইটা প্রমাণ সহ দিয়েছি, ওই সবগুলাকে নাকি উনি নির্দোষ প্রমাণিত হয়েছেন, সেই বিধায় উনি স্মারক দিয়ে গেছেন। এই বরাবর ওনাকে আমরা মানহানি করার জন্য এগুলো করছি। পিবিআই সহ সিআইডির এক্সপার্ট রিপোর্ট, তিন তিনটা রিপোর্টে এবং শিক্ষা মন্ত্রণালয়ের রিপোর্টে, শিক্ষা বার্তার রিপোর্টে এমন কোনো প্রতিষ্ঠান নাই যে রিপোর্টে উনি প্রমাণিত হয় নাই যে উনি দোষী, উনি জালিয়াতি, উনি স্বাক্ষর জালিয়াতি এবং দুর্নীতি প্রমাণিত হয় নাই, এমন কোনো মিডিয়া নাই। আমাদের দাবি একটাই, এখানে আপনারা আজকে যা দেখতেছেন ওইখানে কিন্তু কোনো পক্ষ না, আপনারা মিডিয়া সাক্ষী থাকেন, ওইখানে কোনো পক্ষ না, ওইখানে একটা গোটা এলাকাবাসী, এই গোটা এলাকাবাসীর একটাই দাবি, এই প্রিন্সিপালকে, এই দুর্নীতিকে 48 ঘন্টার ভিতরে সরকার কর্তৃক ওনাকে বহিষ্কার করতেই হবে, না হলে আমরা এলাকাবাসী মিলে ওনার বিরুদ্ধে যে ব্যবস্থা নেই আমরা এটাই নিব।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বরকতুল্লাহ স্মারকলিপিটি গ্রহণ করেছেন এবং বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, অভিযোগটি আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করছি। যথাযথ তদন্তের মাধ্যমে সত্যতা যাচাই করা হবে এবং যদি অভিযোগ প্রমাণিত হয়, তাহলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এলাকাবাসী আশা করছেন দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং মাদ্রাসার শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে।
অপকর্ম ও অন্যান্য বিষয়াদির সাথে জড়িত, সেই জায়গা থেকে একটা বিতর্কিত এলাকা হিসেবে এবং মাদ্রাসা এবং অত্র এলাকার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, সেই জায়গা থেকে আমরা এলাকাবাসী একতাবদ্ধ হই। একতাবদ্ধ হয়ে বিভিন্ন কার্যালয়ে, বিভিন্ন প্রশাসনে আমরা দরখাস্ত দাখিলাদি করি প্রমাণ সহ। কিন্তু এই দাখিলাদি করা যে আমাদের জন্য বিপজ্জনক হবে, সেটা আমরা বুঝতে পারি। সেপ্টেম্বরের 2 তারিখে 2025 শিক্ষক সমিতি জগন্নাথপুর উপজেলার সভাপতি উনি, উনার সহসভাপতি এবং সদস্যবৃন্দদের নিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসারের কাছে। এই স্মারকে উল্লেখ করা হয়েছে, আমরা এলাকাবাসী যারা এই বিষয়টি দাখিলাদি দিচ্ছি বিভিন্ন প্রশাসনে, আমরা প্রপাগান্ডা এবং আমরা এই এলাকার সন্ত্রাস এবং 72 ঘন্টার ভিতরে আমাদের শাস্তিমূলক দাবি ওনারা করেছে, অন্যথায় তারা বিভিন্ন মাদ্রাসা এবং জেলাভিত্তিক শিক্ষক এবং ছাত্রের সমন্বয়ে আমাদের বিরুদ্ধে ওনারা নামবেন মাঠে এবং বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। আমরা সন্ত্রাসী হিসেবে স্বীকৃতি পেয়েছি।
অনেক সময় আমাদের জন্য ব্যয় করছেন, আপনাকে আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না। তো আমরা আজকে যে উপস্থিতি উপজেলা নির্বাহী অফিসারের স্যারের সাথে আমরা দেখা করছি, উনি আমাদেরকে অনেক সন্তুষ্টজনক, অনেক সুন্দর আমাদেরকে রিসিভ করেছেন, অনেক সুন্দর আলোচনা হয়েছে। আমাদেরকে স্যারে যথেষ্ট সময় দিয়েছেন। স্যারের কাছে আমরা অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। স্যার আসলে অনেক মহৎ, অনেক ভালো স্যার। আমরা সবাই খুশি হয়েছি স্যারের কাছে আমরা সুন্দর সুলভ আচরণ পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা, স্যার আমাদেরকে বলছেন যে এটা একমাত্র এই যে আমরা যেটা আজকে চাচ্ছি যে আমরা মাদ্রাসার যে প্রিন্সিপাল সাহেব অধ্যক্ষ মইনুল ইসলাম পারভেজ সাহেব, উনার অপসারণের দাবিতে আমরা এখানে আসা। কিন্তু স্যার আমাদেরকে বলে দিয়েছেন এটা আইনানুগ ব্যবস্থা এটা গ্রহণ করা হয়েছে, এটা অলরেডি প্রসেসিং চলছে। তা এটা এডিসি মহোদয় এটার জন্য উনি নোটিশ জারি করছেন, কিন্তু ওনারা নোটিশ শুনে নাই। মল্লিক স্যার এবং এই যে আজাদ সাহেব ওনারা যান নাই, যার দরুন এটা এখনো সমাপ্তি করা যাচ্ছে না। এটা আইনি কিছু প্রসেসিং ছিল। তো স্যার বলছেন বাকি যেটা এটা এডিসি মহোদয় এটা উনি জানেন না, এটা একমাত্র এডিসি মহোদয় জানবেন এর পরবর্তী স্টেপে কি করা যাবে কিনা।
সম্মানিত নির্বাহী কর্মকর্তা এবং যে সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে মিরপুর, হলিয়াপাড়া তিনগাঁও মিলে আমরা যে এই মুরব্বিয়ান নওজোয়ান ভাইয়েরা আমরা আজকে আসছি একমাত্র হলিয়াপাড়া কামিল মাদ্রাসার যে প্রিন্সিপাল মইনুল ইসলাম পারভেজ সাহেবের বিরুদ্ধে। আমরা এলাকাবাসী চাই না উনিকে, কারণ উনি দোষী মানুষ আর উনি অভিযুক্ত মানুষ। যেমন আমরা মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, আমরা ছাত্রছাত্রী নাই।